আরেকটি মাসালা জেনে রাখুন, আমরা যখন দাঁড়িয়ে নামাজ পড়ব, আমাদের দু পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকা, চার আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকা, এটা সুন্নতে রসুল, এটা সুন্নতের অন্তর্ভুক্ত। চার আঙ্গুলের চাইতে বেশি থাকলে নামাজ আদায় হয়ে যাবে, তবে সুন্নত আদায় হবে না। সেই জন্য নামাজের মধ্যে আপনি যখন দাঁড়াবেন তখন যতটুকু পারেন চেষ্টা করবেন দু পায়ের মাঝখানে চার আঙ্গুল বরাবর ফাঁকা থাকার, এর বেশি নয়। যখন আপনি দাঁড়াবেন আপনার চক্ষু উদয়, আপনার চোখ থাকবে সিজদার স্থানে। দাঁড়িয়ে যখন নামাজ আদায় করবেন আপনার চোখ দুটো সিজদার স্থানের দিকে থাকবে। এটাও দাঁড়িয়ে নামাজ পড়ার অন্যতম একটি বিধান, তাকানোর বিধান সিজদার স্থানে, এটা জেনে রাখাও জরুরি। আমরা দাঁড়িয়ে নামাজ পড়ার সময় আমাদের দৃষ্টি সেজদার স্থানে রাখা, সেজদার স্থানের দিকে তাকানো, এটা মুস্তাহাব, এটা মুস্তাহাব, এটা সওয়াব রয়েছে।